বেগুন ভর্তাটা একদম অন্যরকম, অনেকেই তো বেগুন ভর্তা খান। আজকের ভিডিওটা না দেখলেই নয়, ছোট্ট একটি ভিডিও, একদম অন্যরকম করে বেগুন ভর্তা। এটা আশা করি অনেকেই খাননি, একবার হলেও নিশ্চয়ই বাড়িতে করে দেখবেন, ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। চলুন আমরা ভিডিওটা স্কিপ না করে দেখে নিই প্লিজ। আগে বেগুন টমেটোগুলো ছাড়িয়ে মেখে নিই, তারপরে পুরো ভিডিওটা না দেখলে একদম বুঝবেন না। ওর জন্য বলছি সবাইকে পুরো ভিডিওটা প্লিজ একটু দেখবেন, দেখে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। একবার যদি করেন বারবার বাড়ির লোকে বলবে আবার ওইভাবেই বেগুন ভর্তা করো। তবে করে নিই, একদম ভিডিওটা স্কিপ না অন করতেই ভুলে গেছি আমি। দেখুন একটু সর্ষে তেল মাখিয়ে নিয়েছি, নিয়ে আর এই যে এইটা আমি মিশো থেকে কিনেছি একটা। হয়ে যায় যদি আমি ভিডিওটা অফ করতে একদম ভুলে গেছি। যারাই বেগুন পোড়াবেন একটু সর্ষের তেল মাখিয়ে নেওয়ার সুবিধা কী হচ্ছে, টমেটো রসুন সব বেশ এর মধ্যে পুড়িয়ে নেওয়া যাবে। উল্টে পাল্টে আমাদের ভালো করে রসুনগুলো এবার একটু ঠান্ডা হতে বেশ। এখন ফ্রেশ ধনে পাতা পাওয়া যায়, কাঁচা লঙ্কা, আদা হাফ ইঞ্চি মতো আদা নিয়েছি, আর যেরকম ঝাল খাবেন সেরকম কাঁচা লঙ্কা। এবার টমেটো, বেগুন আর রসুন পোড়া সব ছাড়িয়ে নেবো আমরা। কিছু কিছু সময় ক্যামেরা অন করতেই ভুলে যাই কী অবস্থা আমার। এইভাবে বেগুন পোড়া করলে ভাত দিয়েও খেতে ভীষণ ভালো লাগে, এত ভালো লাগে খেতে কি বলবো। আর ঠান্ডা তো যা পড়েছে বলারই নয়, এত ঠান্ডা পড়ছে কদিন ধরে, প্রচণ্ডই ঠান্ডা পড়ছে। আর দেখুন একটু ঢাকা দিয়ে রাখলে না এই যে তেল মতো বেরোয়, এটা কিন্তু ফেলে দেবেন না। ফেলবেন অনেক সময় আমরা কি করি, বেগুনের গায়ে একটুখানি পুরো পুরো করে বেগুনের মধ্যে আমরা টুকি দিয়ে দিয়ে রসুনটা পোড়া করি, কিন্তু এরকম যদি সাইডে রেখে পোড়া করেন ভালোই হয় ওটা। তখন কিন্তু রসুনটা ছাড়িয়ে দেবেন। রসুনগুলো বেগুন পোড়াটাই টমেটো বেগুন সব একটু মেখে নেবো। ওদিকে কিন্তু আমি কড়াও বসিয়ে দিয়েছি। আজকের বেগুন পোড়াটা অন্যরকমভাবে একটুখানি হবে, একদম সব একদম হবে না, স্কিপ করে চলে যাবেন না। রসুনটাও নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু নুন দিয়ে থেতো করে মেখে নেব।
সে কি বলবো আর বলারই নয় ঠান্ডার কথা। যাই হোক, দিয়ে দেবো ঘি। আর যারা ঘিটা পছন্দ করেন না তেল দিতে পারেন, আর ঘি দিয়েই বেশি ভালো লাগে। অনেকে আছে ঘি খাইতে চায় না, তারা তেল দেবেন, সর্ষের তেল। বললাম আজকে বেগুন পোড়াটা দেখতেই হবে একদম অন্যরকম, আর কিচ্ছু চাইবে না। এটা হলে বারবারই বাড়ির লোক বলবে যে মিডিয়াম করে দিয়ে কালার হয়ে আসবে, তখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আর এই যে আদাটা একদম মিহি করে কুচিয়ে রেখেছি, দেখুন যতটা পারবেন কুচিয়ে একদম কিমা করে নেবেন। কালার আমরা করবো না। দিয়ে দেবো বেগুন মাখাটা, দিয়ে দেবো আর একটু নুন, মুখে দিয়ে দেখবেন কিরকম। আমরা আগেও নুন দিয়েছি মাখার সময়, আর একটু নুন দিয়ে দেবো। একটা টুকরো কিছুটা ফ্রেশ ধনে পাতা দিয়ে আমরা মিনিট 4-5 একটু লোম আছে, ঝাল ঝাল পছন্দ করেন তারা দেবেন। আমাদের হয়ে গেছে বেগুন ভর্তা একদম, দেখুন কত সুন্দর হয়েছে। আজকের মতো মৌসুমির হেসেলের রেসিপি এখানেই শেষ। এরকম সহজ সহজ রেসিপি দেখতে গেলে কি করতে হবে, দেখতেই হবে মৌসুমির হেসেল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো সময়।